ব্রাহ্মণবাড়িয়ায় তিনশো গরিব অসহায়দের মাঝে খাবার বিতরণ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
কসবা টিভির ডেস্ক রিপোর্ট। আখাউড়া থেকে বাদল আহমেদ খান, ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
ব্রাহ্মণবাড়িয়ায় ছিন্নমূল গরিব অসহায়দের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। শুক্রবার দুপুরে কাউতলী স্টেডিয়াম মার্কেট হুন্ডা গ্যালারির মালিক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান রাসেল তিনশো লোকের মাঝে এই খাবার বিতরণ করেন। খাবার বিতরণের সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ তৌফিক আব্দুল বারি, বিপ্লব আহমেদ অনু, জুয়েল, ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয়তাবাদী তরুণ প্রজন্ম দলের উপদেষ্টা মোহাম্মদ বিল্লাল মোল্লা, তরুণ প্রজন্ম দল নেতা মোহাম্মদ মিঠুন, শফিউল শ্যামল, শিমুল মোল্লা সোহাগ, উজ্জ্বল মিয়া, সেন্টু মিয়া, হাবিব হাজারি ও নয়ন আহমেদ বকুল সহ আরও অনেকে। খাবার বিতরণ শেষে হুন্ডা গ্যালারির মালিক মুস্তাফিজুর রহমান রাসেল বলেন, কয়েক বছর যাবৎ সপ্তাহে প্রতি শুক্রবার তিনি শতাধিক গরিব অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করে থাকেন।
ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن الله حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات إنك مجيب الدعوات. اغفر لي للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات إنك مجيب الدعوات كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
এই যে আমাদের রাসেল ভাই, জুয়েল ভাই, ওনাদের নেতৃত্বে এই খাবারগুলো আয়োজন করা হয়ে থাকে। প্রিয় ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন এবং মানবিক কাজে আরো বেশি গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারেন।
দীর্ঘ তিন বছর যাবৎ প্রতি শুক্রবারে আমরা এই খাবারটি বিতরণ করে থাকি। এখানে আপনার দল মত নির্বিশেষে যেই কোনো শ্রেণীর মানুষ যেই আমাদেরকে সহায়তা কর মানে করতে ইচ্ছুক করতে পারে। আমরা ইনশাল্লাহ প্রতি শুক্রবার জুম্মা নামাজের পর ব্রাহ্মণবাড়িয়া হুন্ডা গ্যালারির সামনে আমরা এই খাবারটি বিতরণ করে থাকি। তিন থেকে চারশো লোকের মাঝে খাবারটি বিতরণ করে থাকি।
আপনারা যে যে কোনো প্রান্ত থেকে, দেশের বাইরে এবং দেশের ভিতরে যে যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে সহায়তা করে মানে করে যেতে পারেন ইনশাআল্লাহ। আমরা এই খাবার খাবারটা আমার মানে আমার ইচ্ছা এবং আল্লাহর রহমতে আমরা চাই যে আজীবন এই খাবারটা যেন চালু থাকে এবং শুধু কাউতলিতে না, শহরের বিভিন্ন মানে বিভিন্ন প্রান্তে এই খাবারটা যেন চালু চালু হয় আর কি।
ইনশাল্লাহ।
এটি আমার সবার প্রতি আমার আহ্বান থাকবে আর কি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।